ছাদ বাগানে লঙ্কা গাছ করলে ঠিক এই রকম লঙ্কা পাবেন আপনারাও। নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগান চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি শুক্লা। আজকের ভিডিওর আলোচনা ফুল নিয়ে নয়, আমি অনেকবার বলেছি আমি ভীষণ ভালোবাসি সবজি করতে। সবজির ভেতর লঙ্কা এবং বেগুন এই দুটোর নানা রকম ভ্যারাইটি আমি আমার ছোট্ট ছাদ বাগানে বসিয়ে থাকি। তাই আমার ছাদ বাগানে এর আগের ভিডিওটায় দিয়েছিলাম যে বেগুন আমার সারা বছর আমি কিভাবে আমার ছাদ বাগান থেকে আমি সংগ্রহ করি, তারই ভিডিও গতকাল দিয়েছিলাম। আর আজকে দেব লঙ্কা গাছের ভিডিও, লঙ্কা গাছ থেকে আমি কিভাবে সারা বছর লঙ্কা পাই। যে লঙ্কা গাছগুলো আমার থাকে না, আমি বিভিন্ন নার্সারি থেকে সেই লঙ্কা গাছের কালেকশন করি। দেখুন, এই লঙ্কাটা আমার ছিল না, কিন্তু একটু অন্যরকম লঙ্কাটা, আমি জানি না এর নাম। আমাকে বলা হয়েছিল শিমলা মরিচ, কিন্তু এটা শিমলা মরিচ নয়। আমি শিমলা মরিচের গাছ আবার সংগ্রহ করেছি খামারগাছি থেকে, আর সেটাও দেখাবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে গাছগুলো। আর দেখুন আমি কিভাবে সারা বছর লঙ্কা আমার ছাদ বাগানে নতুন নতুন গাছ তৈরি করি। দেখুন আমি কত রকম লঙ্কা গাছের চারা তৈরি করেছি। এই ধরুন এইখান দিয়ে এই লঙ্কাটা পাকবে, তখন এই লঙ্কার যে বীজটা হয় সঙ্গে সঙ্গে আমি এরকম ছোট্ট ছোট্ট টবে বসিয়ে ফেলি, যাতে মানে আমার এই লঙ্কার যে ভ্যারাইটিটা আমার কাছে থাকে। আমি ভীষণ ভুলে যাই আর কোথায় রেখে দিই, মিশে যায় অন্যান্য লঙ্কার সঙ্গে। ওই জন্যে আমি চেষ্টা করি যে সব সময় ধরুন এই গাছটার থেকে একটা লঙ্কা আমি পেয়েছি, সেই লঙ্কারই একটা বীজ আমি বসিয়ে দিয়েছি। এই লঙ্কাটা ছিল আমার সূর্যমুখী লঙ্কা, এবং থোকা থোকা সূর্যমুখী লম্বা লম্বা লঙ্কা হয়। সেই লঙ্কা যখন ভালো করে পেকে যায় তখন আমি লঙ্কা সংগ্রহ করি, একটু শুকিয়ে নিয়ে বীজ আমি এরকম মাটিতে ফেলি। মাটিতে কিন্তু সেই একই মাটি, আমার গোবর সার আর মাটি, ওই চুন মিশিয়ে যেরকম মাটি তৈরি করি ওই রকমই মাটি, ওতে অন্য কোনো খাবার থাকে না। তাই দেখুন প্রত্যেকটা লঙ্কা গাছ কিন্তু খুব সুন্দর আর হেলদি, প্রত্যেকটা গাছ কিন্তু আলাদা ভ্যারাইটির। দেখুন এখানে এই রকম আছে, আরও আছে এরকম লঙ্কা গাছ অনেক জায়গায় আমার ছাদ বাগানে। দেখুন এখানেও আমি দেখাচ্ছি, এখানেও আবার আরেক রকম ভ্যারাইটির লঙ্কা আছে। এই রকম হতেই থাকে আমার ছাদ বাগানে লঙ্কা গাছ। আর এর থেকে লঙ্কা গাছ ধরুন আমি ছাদে হয়তো পাঁচ ছটা লাগাবো, মানে এটার থেকে পাঁচ ছটা, এটার থেকে পাঁচ ছটা, এরম করে করে গ্রো ব্যাগে লাগাই। এবার তারপরে বাদ বাকি আমি লঙ্কা গাছগুলো নিচের গ্রাউন্ডে যে আমার বাগান আছে ওখানে বসাই। অথবা কেউ যদি পছন্দ করেন যে লঙ্কার চারা নিতে, তারাও নিতে পারেন আমার কাছ থেকে। এগুলো কিন্তু বিভিন্ন ভ্যারাইটির লঙ্কা গাছ। আমি এইভাবে প্রচুর লঙ্কা গাছ লাগাই, আর আমার ছাদ বাগান থেকে আমার সারা বছর আমি লঙ্কা পাই। এই লঙ্কা গাছও কিন্তু আপনাকে করতে হবে ওই দু মাস তিন মাস অন্তর অন্তর নতুন নতুন লঙ্কা গাছ বসাতে হবে। আর যে লঙ্কা গাছটা মনে করুন আমার কাছে নেই, আমি চেষ্টা করি কোনো নার্সারি থেকে কালেক্ট করার, আর সেখান থেকে নিয়ে এসে বাড়িতে টবে আমি সেটা বসাই। চলুন তবে দেখে আসি খামারগাছি থেকে নতুন নতুন কি লঙ্কা গাছ আমি নিয়ে এসেছি। খামারগাছি থেকে আমি এই লঙ্কা দুটো গাছ নিয়ে এসেছি। এই দেখুন এইখানেও আছে, আমি প্যাকেট থেকে বার করে এরকম জলে ভিজিয়ে রাখলাম, দেখছি শুকিয়ে গেছে রোদের তাপে, তাই ভিজিয়ে রাখলাম, এর তলায় জল আছে। আর এই গাছ দুটো আমি খামারগাছি থেকে সংগ্রহ করেছি। এই গাছ দুটো শিমলা মরিচ বা আচারি লঙ্কা আমরা যেটা বলি সেটার লঙ্কা গাছ, এই দুটো আমি নিয়ে এসেছি। আর একটা নিয়ে এসেছি কালো লঙ্কা। এইগুলো সূর্যমুখী কালো লঙ্কা। আমি জিজ্ঞাসা করেছিলাম একটি নার্সারিতে যে কেমন হবে লঙ্কাগুলো, উনি বললেন সূর্যমুখী কালো লঙ্কা প্রচুর হয়, তাই আমি একটি গাছ নিয়ে এসেছি। হয়তো বিশ্বাস করবেন না, এই গাছগুলো মাত্র এক একটা গাছ আমি পাঁচ টাকা করে নিয়ে এসেছি। এই গাছটা পাঁচ টাকা নিয়েছে, এইটা পাঁচ টাকা নিয়েছে, এইটা পাঁচ টাকা নিয়েছে। এইরকমভাবে কালেক্ট করতে হয় সব সময়, কোথায় কম পয়সা নেয় লঙ্কা গাছ, কিন্তু লঙ্কা গাছটা ভালো হবে এইগুলো দেখে দেখে নিয়ে আসতে হয়। আমি এই গাছটা আজকে বসাবো এবং এই দুটোও বসাবো। আর সেটা দেখুন খুব সহজ পদ্ধতিতে বসে বসাই আমি। আমি অনেক সময় আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন কেমনভাবে আমি গাছটা বসাবো খুব সহজ পদ্ধতিতে, যে পদ্ধতিটা আপনারাও ব্যবহার করতে পারেন এবং তখন দেখবেন গাছ বসাতে কোনো কষ্ট নেই। এতই সহজ পদ্ধতিতে আমি গাছ বসিয়ে থাকি। এই দেখুন এখানটা এরকম বসাবো, তবে এখন আমার মাটি আরও তুলতে হবে।
এটাকে দেখে নিতে হয় বারবার যে কতটা আমি ডিপে বসাবো। আর এই মাটিটা আছে গোবর সার আর মাটি, মানে আমার বাগানের যে এই ছাদ বাগানের যে মাটি, ওই মাটি আর গোবর সার দিয়ে তৈরি করা এই মাটিটা। আর একটু চুন আমি সবসময় মাটি নতুন তৈরি করার সময় ব্যবহার করি, আপনারা সেটা এতদিনে শিখেই গেছেন। ওইভাবে ব্যবহার করে দেখবেন চুন কিন্তু গাছের খুব উপকার লাগে চুন। এবার দেখি, হ্যাঁ এবার হয়ে যাবে এবং এর ভেতর আমি মাটিটা দিয়ে দেব। আমি পাশের টবে তুলে রেখেছি, এখান থেকে এবার মাটিগুলো দিয়ে দেব। কত সহজে গাছটা বসে গেল দেখুন। এইভাবে গাছ আপনারাও বসাতে পারেন। গাছ বসানো এত সহজ যে কি বলবো। আর গাছকে এই যে এরমভাবে ভালোবাসবেন, দেখবেন গাছ আপনাকে কত ফসল দেবে। ফসল মানে লঙ্কা দেবে। তাহলে চলুন পাশেরটাও একটা বসিয়ে দিই। এইখানে মাটিগুলো তুলে রাখি আগে। আগে মাটিগুলো তুলে রাখলে আমার সুবিধা হবে, তাই তুলে রাখছি। এতটা মাটি কিন্তু এই টবে থাকবে না, এখানে আবার দেবো এখান থেকে মাটি নিয়ে, তাই তুলে রাখছি দেখুন। আর এর তলায় আমি দিয়েছি আমার গাছের যে শুকনো কলা পাতা আছে, এখনো আমার গাছগুলো থেকে মাটি মানে পাতা ঝরেনি, তাই এর তলায় রয়েছে শুকনো কলা পাতা, একদম শুকনো যে কলা পাতাগুলো হয় সেইগুলোই ছিঁড়ে ছিঁড়ে এর তলায় আমি দিয়ে রেখেছি। আমি সবসময় মানে টবের এই নিচটায় একটু পাতা দেবার চেষ্টা করি, যাতে এখান থেকেই আস্তে আস্তে পাতা সারে পরিণত হয়ে যায়। আর কলা পাতাগুলো ধরুন, আর যে কোনো গাছের পাতা, শুকনো পাতা দিলে পাতাগুলো আপনার সারে পরিণত হয়ে যায়। আর আপনারা সবাই জানেন যে পাতা সার খুব ভালো সার, তাই জন্য এবার এইখানে যখন আমি জল দেব, এই জল আস্তে আস্তে নিচে যাবে, নিচে গিয়ে পাতাগুলো পচতে থাকবে। আর এই গাছটার যখন শিকড়গুলো বাড়তে বাড়তে নিচে যাবে, তখন ওই সারটা মানে পাতাগুলো পাতা সারে পরিণত হয়ে যাবে। তাই সুবিধাই হয়। আমি এইভাবেই গাছ বসাই। আর আপনাদের কেমন লাগলো? তবে এখন অন্ধকার হয়ে এসছে, এই গাছটাও আমি বসাবো, বসিয়ে নিই। দেখুন গাছ তিনটেই আমি বসিয়ে নিলাম। এইটা বসিয়েছি, এবার শুধু দেওয়া হবে জল। এইটাও বসিয়েছি। আর এই যে আমার গোবর সার সবসময় দেখতে পাবেন, মানে গোবর সারগুলো সবসময় গুঁড়ো করা যায় না, ডেলা মতো থাকে, ওই জল দিতে দিতে আস্তে আস্তে গুঁড়ো হয়ে যায়। এই গাছটা একটু ঝিমিয়ে গেছে, কিন্তু জল দিলে ঠিক হয়ে যাবে। দেখুন গাছগুলো, এই যে এখানেও আমি বসিয়ে দিয়েছি, এবার দিতে হবে জল।
সব গাছগুলোই আমি একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, আরও একটু জল দেব। দেখুন কত সহজে গাছ বসানো যায়। আমার এই রকম তিন রকম লঙ্কা ছিল না বলে এগুলো এনেছি। আর কত সহজে লঙ্কা গাছ বসানো যায় কিংবা ছাদ বাগানে লঙ্কা গাছ করা যায় দেখুন। ছাদ বাগানে লঙ্কা গাছ করলে ঠিক এই রকম লঙ্কা পাবেন আপনারাও। আপনারা চেষ্টা করে দেখুন, খুবই সহজ পদ্ধতি। লঙ্কা গাছ এমন কিছু কঠিন গাছ নয়, খুব সহজ। বসালে একটু বড় হলে তার ম্যাচুরিটি আসলে সে লঙ্কা দিতেই শুরু করে। আর এইখানে দেখুন কত লঙ্কা চারা দেখালাম, শেয়ার করলাম। আর এরকম হলে খুবই ভালো লাগে। গাছে ফল হলে সে লঙ্কাই হোক আর বেগুন হোক, যাই হোক, আমাদের আনন্দে বুক ভরে ওঠে। আপনাদেরও নিশ্চয়ই হয়, কমেন্ট করে জানাবেন। ছাদ বাগান করতে কে কে ভালোবাসেন সেটাও কমেন্ট করবেন। আর লঙ্কা গাছ সম্বন্ধে আরও কিছু জানতে হলে আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।